হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ঠান্ডাতে সবাই কিন্তু খুব ভালো আছো। এই ঠান্ডাতে কিন্তু চটপটে ভাজা জাতীয় জিনিস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আজকে আমি অনেক দিন পর একটা ইভিনিং স্ন্যাক্স বলো, স্টার্টার বলো, একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা কিন্তু খুবই একটা ভাইরাল ফিশ ফ্রাই রেসিপি। হ্যাঁ, খুব ভাইরাল ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাইটার নাম হচ্ছে ঠাকুরবাড়ির কাতলা মাছের ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাইটা কিন্তু তোমরা কাতলা মাছ দিয়ে বা রুই মাছ দিয়ে করতে পারো। আমি এটা করেছি রুই মাছ দিয়ে, তোমরা কাতলা মাছ দিয়েও ট্রাই করে দেখতে পারো, বা রুই মাছ দিয়ে যেভাবে হোক যেটা তোমাদের ইচ্ছা ট্রাই করতে পারো। সবাই চলো দেখো আমি কিভাবে এই রেসিপিটা বানিয়েছি।
ফিশ ফ্রাইয়ের মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু হলো মুসুরের ডাল। তো মুসুর ডালটাকে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে একটু গোটা গোলমরিচও দিয়ে দিয়েছিলাম, কারণ গোলমরিচ গুঁড়োটা লাগবেই। তো আমি একটু শুকনো খোলায় যখন ডালটা ভেজেছি তার সাথেই আমি একটু গোটা গোলমরিচও ভেজে নিয়েছি, মানে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি। নিয়ে এই ডালগুলোকে ঠান্ডা করে মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আমি একবারে মুসুর ডাল আর গোলমরিচটা একসাথেই গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এবার দেখো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে একটু টক দই লাগবে, ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, আর লাগবে হচ্ছে লঙ্কা বাটা। এইবার দইটাকে ভালো করে একটু নুন দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে ফেটিয়ে নিয়ে মাছটার মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম এক দু চামচ মতো আদা রসুনের পেস্ট আর লঙ্কার বাটা, যতটা ঝাল খাবে সেই হিসেবে। বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে মাছটাকে ভালো করে চটকে চটকে মেখে মাছটাকে কিন্তু ফ্রিজে ম্যারিনেট করতে দিতে হবে এক থেকে দু ঘন্টার মতো। হাতে সময় থাকলে দু ঘন্টা মতো, তিন ঘন্টা, বেশিক্ষণ যত বেশি ম্যারিনেট করতে পারবেন মাছটার ভেতরে স্বাদটা তত ভালো হবে। সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করতে দিয়ে দিন। আমি দু ঘন্টার মতো ম্যারিনেট করে এবার দেখুন এই যে ডালের, দেখছেন ডালের থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি ডালের গুঁড়োগুলো। এর মধ্যে আমি মাছগুলোকে, মশলা মাখানো মাছগুলো, ম্যারিনেট করা মাছগুলো রেখে এইবার ডালের গুঁড়োগুলো দিয়ে ভালো করে করে এটাকে একদম চেপে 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 ডালের গুঁড়ো চারিদিকে মা লাগিয়ে নেব। একদম চেপে চেপে লাগাবো যাতে ডালের গুঁড়োটা মাছের গায়ের সাথে একদম ভালোভাবে সেট হয়ে যায়। দিয়ে এই দেখুন ডালের গুঁড়োগুলো মাখিয়ে এই যে সমস্ত মাছের চারিদিকে ডালের গুঁড়োটা লাগানো হয়ে গেছে। দিয়ে এইবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে ফ্রিজে সেট করতে দেবো এক দেড় ঘন্টার মতো। ফ্রিজে একটু ঠান্ডা হয়ে সেট হয়ে গেলে ভালো লাগে। তারপরে সেটা যখন বের করে ডাইরেক্ট তেলে ভাজবেন, এটা কিন্তু খেতে খুব ভালো হবে।
আর অবশ্যই এই ভাজাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, রিফাইন তেলে ভালো লাগে না এই ফিশ ফ্রাইটা একদমই। এইবার সর্ষের তেল গরম করে তার মধ্যে একদম গ্যাসের আঁচ কমিয়ে ফিশ ফ্রাইগুলো এপিট ওপিট ব্রাউন করে ভেজে নিন। আর তারপরে পছন্দ মতো সস বা কাসন্দির সাথে আর নিজের পছন্দ মতো স্যালাডের সাথে পরিবেশন করে দিন। গরম গরম ঠাকুরবাড়ির ফিশ ফ্রাই দেখবেন খেয়ে কিন্তু সবাই খুব ভালো বলবে। একবার ট্রাই করেই দেখুন ঠাকুরবাড়ির ফিশ ফ্রাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।